হিন্দিতে বলে আপনার একটা বালও বাঁকা করতে পারবে না। It is my 100% guarantee, 100% challenge. আপনি কাজটা করে দেখতে পারেন ইনশাআল্লাহ। যে আপনার ক্ষতি করবে তার মানে তার ক্ষতি হবে, যে আপনার উপরে আঙুল তুলবে মানুষ তাকে মেরে ফেলবে, যে আপনার উপরে বান মারবে মানুষ তাকে বান মেরে দেবে, সে মরে যাবে, কবরে চলে যাবে, আপনি সুস্থ থাকবেন। তার কারণ আপনার কাছে খোদার কালাম, আপনি বিশ্বাস করেছেন খোদার কালাম, আপনার ইয়াকিন বিশ্বাস ভরসা যদি বাঁচাতে পারে তিনি হলেন আমার আল্লাহ, আর যদি কেউ হায়াতে রাখতে পারেন তিনি হলেন আমার আল্লাহ। যে আল্লাহ আমার জীবন দান করেছে ওই আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আপনি মানে যে আপনার জাদু করবে, জাদু ঘুরে যাবে, যার জাদু তাকে ধরবে। আপনার উপরে কোনো ক্ষতি করলে আপনার তো কোনো সমস্যা হবে না, এবং যা আপনার উপরে যে ক্ষতি করেছিল ওই ক্ষতিটা তার উপরে হবে। এটা মানে এটা খানিকটা অবিশ্বাস লাগছে না ভাই? আমি আপনাকে বলছি, দেখেন খোদার কালাম, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়। It is my 100% guarantee. পৃথিবীর সবাই মিথ্যা হলে খোদার কালাম সত্য। আমি মিথ্যাবাদী, আমাকে খারাপ বলতে পারেন, আল্লাহর কালামকে নয়। ভাই তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব, বড় মস্ত বড় আল্লাহর ওলি, মানে ঊনবিংশ শতাব্দীর মানে সব থেকে শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ মানে ওলি হযরত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত পীর নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি কেতাবে লেখা রয়েছে যে যার জাদু তাকে অ্যাটাক করবে, আপনার উপরে কোনো ক্ষতি হবে না, জাদু ঘুরে যাবে, বান ঘুরে যাবে, ক্ষতি নষ্ট কুফরি সব ঘুরে চলে যাবে। দেখেন প্রথম কথা হচ্ছে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের দ্বিতীয় খণ্ডের 40 পৃষ্ঠা, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। ভাই আপনার উপরে অনেক ক্ষতি করা হয়েছে, আপনার আয় রুজি রোজগারে বরকত নেই, টাকা আনছেন নেই, মানে অনাকাঙ্ক্ষিতভাবে আপনার শরীর অসুস্থ, অনাকাঙ্ক্ষিতভাবে শরীর অসুস্থ হওয়ার কোনো কারণ নেই, কিন্তু হঠাৎ অসুস্থ, আপনার মানে আপনার হাতের তলা, পায়ের তলা, মাথার তালু জ্বালা করছে হঠাৎ করে, এবং কেউ কোনো ভালো কথা বললেও আপনি রেগে যাচ্ছেন, আপনার ধৈর্য ক্ষমতা আপনি হারিয়ে গেছেন এবং কাউকে বুঝতে পারছেন না, হওয়া কাজ আপনার হচ্ছে না, তখন ধরবেন আপনার উপরে কালা জাদু করা হয়েছে, তখন ধরবেন আপনার উপরে কোনো কুফরি করা হয়েছে, আপনার উপরে কোনো ক্ষতি করা হয়েছে, আপনার উপরে কোনো নষ্ট করা হয়েছে। তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবে মানে দ্বিতীয় খণ্ডে 40 পৃষ্ঠা দেখবেন লেখা রয়েছে, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। শুধু সাদা কাগজের উপরে প্রথম আপনি বেছে নেন, তারপরে জাদু ঘুরিয়ে দেব। আমি কি বলি বুঝতে পারেননি? যার জাদু তাকে ধরবে, যার জাদু তাকে নষ্ট করবে, যার জাদু তাকে মানে ধ্বংস করে দেবে, যার জাদু তাকে কবর পর্যন্ত পৌঁছে দেবে। এতটা সহজ মনে করবেন না। আরে ভাই, টোটকার আবিষ্কার আজকে থেকে যদি 5 দিন আগে হয়, খোদার কালামের জন্ম হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে, আর টোটকা আবিষ্কার করেছে শয়তান, আর খোদার কালাম আবিষ্কার করেছে স্বয়ং আমার আল্লাহ। ক্ষমতা কার বেশি? Islamic Amol Taweez Bangla channel, সবার বক্তব্য হচ্ছে এই চ্যানেলকে বাদ দাও। কেন বলেন তো? এখানে টাকা ইনকাম করার জায়গা নয়, কারণ সব সত্য কথা বলে দিচ্ছে, মানুষ শিখে ফেলছে। আমার ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন সমস্ত চ্যানেলওয়ালা, সমস্ত কবিরাজতান্ত্রিক মানে তারা তাদের কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে। আরে বাপের বাপ হলে কমেন্ট বক্স খুলে রেখে দেখা। আমার কমেন্ট বক্স Baba Gorachand YouTube channel, Islamic Amol Taweez Bangla channel, কখনো কোনো ভিডিওর কমেন্ট বক্স বন্ধ হয়নি কখনো। কে খারাপ বলেছে, কেন বললো, তার কি সমস্যা আমাকে দেখতে হবে। কারণ দায়ী ইলাল্লাহ, আমি দায়িত্ব নিয়েছি আপনার, তাহলে আমি কেন কমেন্ট বক্স বন্ধ করব? আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এটা একটা সাদা কাগজের উপরে আপনি আপনার নাম লিখবেন, বিন আপনার পিতার নাম লিখবেন, মেয়ে হলে তুমি তোমার নাম লিখবে, বিনতে তোমার মায়ের নাম লিখবে। সাতবার বলবে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, কলম দিয়ে এভাবে কেটে দাও।
কলম দিয়ে নামটা কেটে দাও, 7বার পড়বে, 7বার ফু দেবে, 7বার কেটে দেবে, ব্যাস কেটে গেল। এবার আসো 33 হাত তাবিজ, Islamic Amol o Taweez Bangla channel, যেটা প্রচার আর প্রসার করে, পৃথিবীর কেউ কোনো তাবিজের চ্যানেল কেউ করতে পারবে না। যদি নাকি কেউ প্রমাণ করতে পারে যে মানে 33 হাত তাবিজের ওপরে কোনো তাবিজ আছে, তা আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো এখানে বসে। 33 হাত তাবিজের ওপরে কোনো তাবিজ হতে পারে না, কোনো তাবিজ আবিষ্কার হতে পারে না ইনশাআল্লাহ। 33 হাত তাবিজ হচ্ছে শেষ তাবিজ, পরে চারকুল, চেহেলকাপ ইত্যাদি প্রয়োজন মতো কিছু জুড়ে নেবে, কিন্তু মূলত থাকবে 33 হাত তাবিজ। প্রথমে সূরা ফাতিহা জুড়বে। এই তাবিজটা হরিণের চামড়ায়, হরিণের ঝিল্লিতে লিখে রূপোর কবচ করে আপনি আপনার কাছে ধারণ করবেন। ব্যাস, যেদিন ধারণ করবেন সেদিন থেকে কেউ আপনাকে ক্ষতি করবে ওই ক্ষতিটা তার হবে, কেউ আপনাকে কুফরি করবে ওই কুফরি তার হবে, কেউ আপনাকে মানে মরণ বান মারবে ওই মরণটা তার হবে, কেউ আপনাকে ইনকামের উপরে বান মারবে ওই ইনকাম বন্ধ হবে তার। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, এটা আপনার অসুবিধা, আমার নয়। খোদার কালাম হচ্ছে লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। আমি সত্য কথা বলি, কথার পাওয়ার আছে। মানুষ আল্লাহর কালাম বিশ্বাস করে, আর তার জন্য Islamic Amol o Taweez Bangla চ্যানেলে প্রচুর নকল, ইউটিউব, ফেসবুকে, ফেসবুক পেজ আর ইউটিউবের চ্যানেল, আমার ভিডিওগুলো ডাউনলোড করে কি সুন্দর করে ছাড়ছে, আর মানুষ তাদেরকে টাকা দিচ্ছে। ভাই তখন আমি খারাপ হয়ে যাচ্ছি যে হুজুর টাকা নিয়েছে। ভিডিও কলে আগে দেখবেন, কথা বলবেন, তারপরে টাকা। এক টাকা কেউ কাউকে দেবে নেবে, যে দিয়েছে আর যে নিয়েছে তারা বুঝবে। তার আগে যেন কেউ আমাকে দোষারোপ না করে। আমি খারাপ, আমরা খারাপ, আমরা সবাই খারাপ, সবাই গুনাহগার। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কিন্তু খোদার কালাম সত্য। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না? খোদার কালাম তো সত্য। আপনি কাজটা করেন ইনশাআল্লাহ। আমরামু আমরান ফাইন্না মুবরিমুন দিয়ে কেটে দেবেন। 33,000 তাবিজ হরিণের চামড়ায় লিখলে ইন্ডিয়ান রুপিতে 12-13 হাজার রুপি খরচ হয়, ইন্ডিয়ান টাকা। বাংলা টাকা হলে 16-17 হাজার টাকা খরচ। পাচ্ছেন না, পারবেন না, নিজে কাগজের ওপরে লিখে নিজে কাছে ধারণ করেন ইনশাআল্লাহ। যে আপনার ক্ষতি করবে তার মানে তার ক্ষতি হবে। যে আপনার উপরে আঙুল তুলবে মানুষ তাকে মেরে ফেলবে, যে আপনার উপরে বান মারবে মানুষ তাকে বান মেরে দেবে, সে মরে যাবে, কবরে চলে যাবে। আপনি সুস্থ থাকবেন, তার কারণ আপনার কাছে খোদার কালাম, আপনি বিশ্বাস করেছেন খোদার কালাম। আপনার ইয়াকিন বিশ্বাস ভরসা যদি বাঁচাতে পারে তিনি হলেন আমার আল্লাহ, আর যদি কেউ হায়াতে রাখতে পারেন তিনি হলেন আমার আল্লাহ। যে আল্লাহ আমার জীবন দান করেছে ওই আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখতে পারে। এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন Islamic Amol o Taweez Bangla channel বহু নকল, বহু নকল হয়েছে। এর আগে আমি তার ফোন নাম্বার এই ওই সেই সব দিয়েছি। তারপরেও আমি এই বেশ কয়েকদিন আগে 5-7 জন আমার কাছে রিপোর্ট করেছে, হুজুর আপনার টাকা দিলাম বাংলাদেশ নাম্বারে। ভাই বাংলাদেশ বিকাশ নাম্বার আমার কাছে আছে, দোকানদারের নাম্বার, কিন্তু ভিডিও কলে আমাকে দেখে না যে কেউ খরচ দিয়েছে ও মরে গেছে, ও ঠকে গেছে, ও কথা আমার কাছে বলে সময় নষ্ট করবেন না। কারণ দিনের মধ্যে 10-12টা বেশি রুগী আমি দেখতে পারি না, তা আমার ক্ষমতা নেই। কারণ এক একটা রুগী সময় খেয়ে নিচ্ছে, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা। তাহলে আমি মানুষ, আমি রোবট না, আমি ফারিস্তা নয়, জিন নয়, আমি মানুষ। আমাকে বাঁচতে হয়, আমাকে চলতে হয়, আমার সংসার জীবন, আমার কর্মজীবন, আমার সাংসারিক জীবন, আমার সব কিছু রয়েছে, তার মাঝেও আপনাদের জন্য সময় দেই। তাহলে 33,000 তাবিজ আপনি আপনার ইমাম সাহেব অথবা আপনি নিজে 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খায়, তরিকায়, যে কোনো তরিকায়, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আওসার মানে সাহার ওয়ারদিয়া আর মুহাম্মাদিয়া, যে কোনো 114 মানে 114টা তরিকা, যে কোনো তরিকায় বায়াত হয়ে রয়েছে, বায়াত হয়ে কাজ করছেন, সলে বান্দা, আল্লাহ নেক বান্দা, তার কাছ থেকে লিখে নেবেন, ব্যাস আপনি আপনার কাছে রাখবেন। যার jadu তাকে ধরবে, যার মানে যার কুফরি তাকে নষ্ট করবে, যার ক্ষতি তাকে ক্ষতি করবে। আপনার একটা ওই লোমও বাঁকা করতে পারবে না। আমি আপনাকে বলছি, আপনার একটা লোম, হিন্দিতে বলে আপনার একটা বালও বাঁকা করতে পারবে না। It is my 100% guarantee, 100% challenge. আপনি কাজটা করে দেখতে পারেন খোদা পাকের কালামের কতটা ক্ষমতা, খোদা পাকের কালামের কতটা শক্তি। আর 100% গ্যারান্টি আমি এমনি দেই না, Islamic Amol o Taweez Bangla চ্যানেলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু হয় না। আমি গ্যারান্টি দেই, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, খোদার কালামের কোনো শক্তি, খোদার কালামের শক্তি, খোদার কালামের পাওয়ার আর ক্ষমতা, খোদার কালামের কোনো পরিবর্তন নেই। আমার পরিবর্তন হতে পারে, আমি মিথ্যা কথা বলতে পারি, তান্ত্রিক হুজুর পীর সাহেবরা মিথ্যা কথা বলতে পারে, আমার আল্লাহ মিথ্যা কথা বলতে পারে না। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ।
কমেন্ট বক্সে লেখেন তো দেখি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ তিনবার করে লিখবেন। আজকের আলোচনা দীর্ঘ করবো না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।